কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখেন আমি শুয়ে আছি গাড়ির নিচে। এই দেখেন কি কাম করতেছে, আপনাদেরকে দেখাই। প্রথমত মেকার তো আছে, কিন্তু কাম কাজ শিখতেছি একটু একটু করে, কারণ মেকারের এখন দাম বেশি। মেকারই শিখতেছে। এই নাটগুলো খুলতেছি, এই নাটগুলো খোলা হলে তারপরে হচ্ছে আবার উমা এরকম অনেক বড় বড় নাট ভাই, বিশাল বিশাল নাট। যাক, অনেক বড় নাট আমি খুলতে পারছি, এই জন্য আমাকে খুব আনন্দ লাগতেছে। অনেক বড় বড় নাট। সকাল থেকেই গাড়ি কামাই করছে এ পর্যন্ত ৫০০ টাকা, গাড়ি খায় ফেলালো মনে করেন ৬০০ টাকা। সেটা বড় কথা নয়, বড় কথা আছে নাট আমি খুলে ফেলাইছি, জিনিস আমি বাইর করে ফেলাইছি। এই যে দেখেন, ও মা গো, এই যে বাইর করে ফেলাইছি জিনিস, আসল জিনিস। এই দেখেন আপনাদেরকে সেটা দেখাইতেছি। সেটা হচ্ছে কি, এই যে এটা হচ্ছে নষ্ট হয়েছিল, ঠিক আছে, এটা নতুন করে লাগাইলাম। এই দেখেন ভেতরে নতুন জিনিস লাগাইলাম। আর এই যে এটা এখন খুলছি, এটা এই যে বিয়ারিং গেছে, হ্যাঁ এটা বিয়ারিং গেছে, ঝুকুট ঝুকুট করেছে। এই দেখেন এখন আমাদের চাচা আছে, এই যে চাচা না ভাই, চাচা আছে মানে ভাই আছে আমাদের, উনি হচ্ছে ডিসাইড করবে, মেকারি করে দেখবে যে আসলে কোন জিনিসটা গেছে না গেছে, উনি জানাবে।
বাদ দিয়ে ও বেলাল আছে
নাউজুবিল্লাহ। যাই হোক, এই যে এখন কোনটা বিয়ারিং গেছে, মোর মনে হয় একটাই বিয়ারিং গেছে, বেশি যায় নাই না। দেখো এটা কি এপাকে বাড়াবে? পিনটা খুললে ওপাকে বাড়াবে নাকি?
আর ঠিক আছে, তুমি কোনো পারবে বিয়ারিং করা বেরিয়ে গেছে দেখছেন?
দুটো না বিয়ারিং?
কটা বিয়ারিং?
দুটো বিয়ারিং। এটা তো ঠিকই আছে, এটা একটা বিয়ারিং নয়,
র বিয়ারিং ৩২০৫।
এটা ঠিক আছে তো, এটা ঠিক আছে,
এই কি দেখো,
এটা ঠিক আছে না?
কেন ঠিক আছে
দেখো আগে। ও ঠিক আছে। হ্যাঁ, তো বিয়ারিং গেছে কোনটা তাহলে? এটা তো যায় না, এটা তো ঠিকই দেখা যাচ্ছে।
ওটা একটা আছে না।
ও তাহলে এই গালারটাই গেছে, আমি বুঝতে পারছি। এই যে এখন তাহলে গালার বিয়ারিংটাই গেছে, এটা ঝুকুট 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 করতেছে। হ্যাঁ তাহলে এই দুটোই ঠিক আছে, গালারটাই গেছে নাকি? শালা চায়নার বুদ্ধি কি, একটা বিয়ারিং দিল হয়, তিনটা বিয়ারিং দেওয়ার কোনো দরকার আছে বা মানে আছে?
হ্যাঁ এটা গেছে।
কোনটা?
এটা।
দরকার নাই, তোরা একটা পাল্টে দাও, ওটার জন্য ডুকুর ডুকুর করছে, ওটা খালি পাল্টে দাও।
এটা গেছে, অয়েল সেলও গেছে।
কিসের অয়েল সেল? কোনটা অয়েল সেল এটা? হ্যাঁ
আর ওটা অয়েল সেল নয়, এই যে অয়েল সেল, ওই সাথে ওই ভিতরে আছে আরো।